নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে সম্ভাব্য রাশিফল নিয়ে সংক্ষেপে আলোচনা করব। আজ ছাব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি এগারোই মার্চ দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো যে আমাদের বারোটা রাশি, সেই বারোটা রাশি সম্বন্ধে একটু পরিচিতি হয়ে নিই। বারোটা রাশি হলো মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ ও মীন। এই হচ্ছে আমাদের বারোটা রাশি। এই বারোটি রাশি সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পদের উন্নতি, পদমর্যাদার লাভ, যে কোনো জায়গায় প্রচুর সুনাম আসতে পারে, রাজনীতিতে ভালো ফয়দা আসতে পারে, ব্যবসা ক্ষেত্রে প্রচুর অর্থ ইনভেস্ট করলে সেখান থেকে ভালো একটা লাভের জায়গা দেখাচ্ছে এবং তাদের বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের কাছ থেকে কিন্তু ভালো সুনাম পেতে পারে, বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এরকম কিছু জায়গা আমি আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কিন্তু দেখতে পাচ্ছি। এরপরে আসি বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু অর্থ ব্যয় হতে পারে। সেই ক্ষেত্রে বলবো যে বাড়িতে আপনার আত্মীয় স্বজন আসতে পারে বা কোনো হঠাৎ করে শরীর খারাপ বা কোনো রকম কারণে অকারণে কিন্তু হঠাৎ আপনার অর্থ ব্যয় হওয়ার একটা কিন্তু সম্ভাবনা রয়েছে। সেটা যে কোনো খাতে কিন্তু ব্যয় হতে পারে। সেক্ষেত্রে বলবো কোথাও টাকা পয়সা ইনভেস্ট করতে গেলেও কিন্তু খুব বুঝে করবেন, না হলে কিন্তু বড় লস হতে পারে। বা নতুন করে কোনো কাজের জন্য যোগাযোগ করতে গেলেও সেখানে কিন্তু বড় লসের একটা সম্ভাবনা রয়েছে। এবার আসবো মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যে কোনো জায়গায় কিন্তু ফালতু অশান্তি তৈরি হতে পারে, যে কোনো কারোর সাথে কিন্তু দ্বন্দ্ব তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে, স্বামী স্ত্রীর ভিতরে কোনো কথা কাটাকাটি হতে পারে, যারা প্রেমিক প্রেমিকা আছে তাদের ভিতরে কিন্তু মনের অমিল হতে পারে, দূরত্ব বৃদ্ধি পেতে পারে, এরকম কিছু সম্ভাবনা কিন্তু রয়েছে। এক কথায় বলতে গেলে কিন্তু অশান্তি বৃদ্ধির একটা যোগ কিন্তু রয়েছে। এরপরে আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো দিক থেকে একটা বড় দুশ্চিন্তা, অবসাদ একটা দিন। সেখানে বলবো যেটাই করবেন না কেন খুব বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে করবেন, না হলে কিন্তু আপনার কিন্তু বড় লস হতে পারে বা সেখান থেকে কিন্তু আপনার বড় টেনশান বা দুশ্চিন্তায় আপনি পড়ে যাবেন। এবং আপনার আজকের দিনটা হঠাৎ করে কোনো শরীর খারাপের যোগ রয়েছে, বিভিন্ন জায়গায় আপনার কিন্তু মান সম্মানের জায়গা কিন্তু নষ্ট হতে পারে। কোনো উচ্চ পদ পাওয়ার জায়গায় কিন্তু আপনার নিম্ন পদ, মানে উচ্চ আশা ছিল যেখানে, সেখান থেকে কিন্তু উচ্চ আশার থেকে কিন্তু সেই আশা ভঙ্গ হতে পারে। সেজন্য যেটাই করবেন খুব হিসাব করে করবেন, না হলে কিন্তু বড় লস বা বড় টেনশানের একটা দিন কিন্তু। এরপরে আসি সিংহরাশি। সিংহরাশি কিন্তু কর্মে প্রচুর লাভ, কর্মের বিস্তার লাভ ঘটবে আজকে। যে কোনো ক্ষেত্রে কর্মে সুনাম, কর্মে নতুন নতুন কর্মের যোগাযোগ, নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ, শিক্ষামূলক কাজের সাথে যারা যুক্ত আছেন তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রচুর সুনাম বা সেখান থেকে ভালো জায়গা পাওয়ার একটা লাইনঘাট তৈরি হতে পারে। এবং যারা ইনভেস্ট করবেন, ইনভেস্ট পারপাস কিন্তু আজকে একটা ভালো দিন আছে। সেই ক্ষেত্রে আপনার বুদ্ধি এবং ব্রেন দিয়ে কিন্তু যেখানে টাকা খাটাবেন খাটাতে পারেন, সেখান থেকে কিন্তু একটা ভালো আশানুরূপ একটা লাভের একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এরপরে আসব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু যেটা দেখাচ্ছে, বিচার বুদ্ধি করে যদি কাজ করা হয় সেই ক্ষেত্রে কিন্তু একটা লাভের সম্ভাবনা দেখাচ্ছে। যদি আপনি কোনো রকম অন্য মনস্ক বা অন্যদিকে মন রেখে কোনো কিছু করেন তাহলে কিন্তু হঠাৎ বিপদের সম্ভাবনা, না হলে কিন্তু আপনার প্রচুর একটা লস থেকে বেরিয়ে আসার একটা দিন। আপনার আজকের দিনটা কিন্তু লসের সম্ভাবনা খুব কম আছে, লাভের সম্ভাবনা বেশি। এখান থেকে কিন্তু আপনি কিন্তু বড় বড় খাতে কিন্তু লগ্নি করতে পারেন। লটারিতে কিন্তু প্রাপ্তিযোগ রয়েছে, সন্তানের পড়াশোনার জায়গা ভালো কিছু জায়গা দেবে, কিন্তু বাড়িতে যদি বৃদ্ধ কেউ থেকে থাকে তাদের কিন্তু কোনো রকম অসুস্থতা বা হঠাৎ করে শরীর খারাপের জন্য কিন্তু সেখানে বড় অর্থ ক্ষতি হতে পারে। এবার আসবো তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু বুদ্ধির ভুলে নানান ক্ষতি হতে পারে, একটা বোকামি ভাব বা যে কোনো জায়গায় আপনি প্রচুর পরিশ্রম করলেন কিন্তু সেইভাবে কোনো রকম ফল পাবেন না, সেখানে আপনার বরঞ্চ সুনামের থেকে বদনামের জায়গাটা বেশি আসবে। মাথা গরমে কিন্তু প্রচুর ক্ষতির সম্ভাবনা রয়েছে, ভুলভাল ডিসিশানে কিন্তু বড় লস হওয়ার সম্ভাবনা রয়েছে, হঠাৎ করে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের কিন্তু যোগ রয়েছে। সেই ক্ষেত্রে বলবো অবশ্যই সাবধান এবং সতর্কভাবে চলবেন, দুশ্চিন্তা করলে কিন্তু রোগের বৃদ্ধি পাবে। এরপরে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু খারাপ উপায়ে মানে অসৎ উপায়ে কিন্তু ইনকামের একটা যোগ রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে খারাপ কাজ বা কোনো বাজে কাজ করে সেখান থেকে বড় ধরনের ইনকাম, বা কোনো জায়গা থেকে কোনো ঘুষ নেওয়া, বা কোনো জায়গা থেকে কোনো এরকমভাবে যেসব জায়গাগুলো থাকতে পারে সেখান থেকে কিন্তু একটা ইনকামের যোগ রয়েছে। যাই হোক, একটা জায়গা এখান থেকে আমি বললাম, এমনভাবে কিছু করবেন যাতে বড় ধরনের আপনার বদনামের জায়গা না হতে পারে, বড় ধরনের কোনো মান সম্মানের জায়গা ক্ষতি না হতে পারে, সেরকম বিচার বুদ্ধি দিয়ে কিন্তু যা কিছু করবেন। এটা জাস্ট জ্যোতিষশাস্ত্র মতে আপনাদের সামনে একটা হিসাব বা একটা সমস্যা, যেটা সেই সমস্যার কথাগুলো আমি তুলে ধরছি। যে গ্রহের যে সমস্যা সেই সমস্যার কথাগুলো সংক্ষেপে একটু আলোচনা করছি। আপনারা যেটা করবেন সেটা কিন্তু অবশ্যই আপনার বুদ্ধি খাটিয়ে, ব্রেন খাটিয়ে করবেন, কারণ এখানে লস লাভ যাই হোক আপনার, এখানে কিন্তু লস হলে আমাদের চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। তো যেটাই করবেন আপনার বুদ্ধি এবং ব্রেন খাটিয়ে করবেন। এরপরে আসব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে কিন্তু কাজের ক্ষেত্রে বা বন্ধুবান্ধব বা যারা প্রেমিক প্রেমিকা আছে সবার ভিতরে কিন্তু একটা নতুন সুসম্পর্ক তৈরি হবে। তাতে কিন্তু একটা মনে আনন্দ বা মনে একটা উৎফুল্ল ভাব তৈরি হবে। এই ক্ষেত্রে কিন্তু অনেক সময় আবেগের বশে এমন কিছু করে ফেলতে পারেন, তাতে কিন্তু আপনার বদনামের জায়গাও কিন্তু এসে যেতে পারে। এক্ষেত্রে বলবো যে মনে আনন্দ রেখে কাজ করুন, উৎসাহ নিয়ে কাজ করুন। নতুন নতুন মানুষের সাথে যোগাযোগ হবে, নতুন নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে, বাড়িতে নতুন যানবাহন আসতে পারে, জায়গা জমি নতুন হতে পারে, ক্রয় বিক্রয় হতে পারে এবং এমন জায়গায় আপনার আসবে যেখানে আপনি হয়তো কোনোদিনও ভাবেননি যে আমার আজকে এত ভালো কিছু জায়গা হতে পারে। আপনার দূর দূরান্ত ঘোরারও কিন্তু একটা দিন আজকে রয়েছে। এরপরে আসবো মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আমি যে আশাটা করছি সেই আশা কিন্তু ভঙ্গ হওয়ার একটা দিন। যে আশাটা আপনি নিয়ে হয়তো সামনের দিন ভাবছেন যে এটা করব সেটা করব, সেই আশাটা কিন্তু একটা নষ্ট হতে পারে, সেই আশা ভঙ্গ হতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাথা গরম হয়ে যেতে পারে, যে কোনো কারোর সাথে অশান্তি গণ্ডগোল তৈরি হতে পারে, নিজেদের ভিতরে ফালতু ভুল বোঝা হতে পারে, বাড়ি যারা আছেন তাদের সাথে কিন্তু তর্ক বিতর্ক, এমনকি তাদের সাথে কিন্তু অশান্তি গণ্ডগোলও তৈরি হতে পারে। বন্ধুবান্ধবদের ক্ষেত্রেও এটা হতে পারে। কর্মক্ষেত্রেও কিন্তু যে কোনো কারণে তর্ক বিতর্ক জড়িয়ে যেয়ে সেখানে কিন্তু বড় লস হতে পারে। ব্যবসা ক্ষেত্রেও কিন্তু বড় লস হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই বলবো মাথা ঠান্ডা করে কাজ করবেন, না হলে কিন্তু আজকের দিনটা আপনার বড় ক্ষতির একটা সম্ভাবনা রয়েছে। এরপরে বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বড় নেতৃত্ব পাওয়া, উচ্চ পদ পাওয়া এবং সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু সবাইকে পরিচালনা করার একটা সুযোগ পাবেন আজকের দিনটায়। আজকের দিনটা যেটা দেখাচ্ছে, আপনি যেটাই যেটাই করবেন না কেন সেখান থেকে ভালো কিছু জায়গা পাবেন, লসের সম্ভাবনা কম থাকবে এবং আপনার উপরে কিন্তু বড় গুরু দায়িত্ব দেবে এবং সেই দায়িত্বটা যদি আপনি ঠিকঠাকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আরও উচ্চ পদ বা উচ্চ আসার সম্ভাবনা রয়েছে।
এবং আপনার কিন্তু প্রচুর অর্থ বা নতুন কিছু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বাড়িতে আত্মীয় স্বজন আসতে পারে এবং আপনার যে মানে ঋণ আপনার যদি থেকে থাকে সেই ঋণ পরিশোধ করবার একটা দিন কিন্তু আপনার রয়েছে। সেই ক্ষেত্রে বলবো আপনার পরিচিতি লেভেলটা আজকে বেড়ে যেতে পারে, এমন মানুষদের সাথে আপনার যোগাযোগ হতে পারে সেটা হয়তো আপনি কখনোই ভাবেননি, এবং যে মানুষগুলোর সাথে আজকে পরিচয় হবে সেই মানুষগুলোর সহযোগে কিন্তু আপনি অনেক বড় জায়গায় পৌঁছে যেতে পারেন। এরপরে আসবো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে কিন্তু সঞ্চয় বৃদ্ধির একটা যোগ রয়েছে। আপনি যেখানেই সঞ্চয় করুন না কেন একটু বুঝে সুঝে করলে কিন্তু সেখান থেকে বিরাট কিছু জায়গা পাবেন। আপনাদের কিন্তু লটারিতে ভালো যোগ রয়েছে। সঞ্চয় যদি মানে কোথাও যদি লগ্নি করেন টাকা পয়সা, সেই জায়গাটাও কিন্তু আজকের দিনটা খুব ভালো। সেই ক্ষেত্রে আপনারা ব্যবসা খাতে হোক, কর্মক্ষেত্রে হোক, লটারিতে হোক, যে কোনো খাতে আপনি লগ্নি করলে আপনার বুদ্ধি দিয়ে যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে কিন্তু আজকে একটা সঞ্চয়ের দিন রয়েছে। আপনি টাকা পয়সা সঞ্চয় করুন, আজকের দিনে করলে কিন্তু হয়তো লাভের একটা সম্ভাবনা রয়েছে। এবার আমি বলবো লাস্ট কথা যেটা, এখানে সবার যে রাশি সেই রাশিটা কিন্তু ভারতবর্ষের বা পৃথিবীর যে প্রান্তের থেকেই যেই দেখুক না কেন সবার রাশির সাথে কিন্তু আমার যে কথাগুলো সেটা কিন্তু নাও মিলতে পারে। কেননা সবার জন্ম তারিখ একই নয়, জন্ম সময় একই নয়, জন্মস্থান একই নয়, সবার কিন্তু গ্রহ নক্ষত্র একই অবস্থায় নেই। সেই ক্ষেত্রে সবার সাথে কিন্তু এটা নাও ম্যাচ করতে পারে। তাই বলবো এখানে কিন্তু আমি যে কথাগুলো বলছি আপনার বুদ্ধি এবং ব্রেন খাটিয়ে কিন্তু চলবেন, দেখবেন আপনার লসের সম্ভাবনা কম থাকবে। এখানে যেগুলো বলছি সেগুলো কিন্তু দেখবেন কতটা কি কাজ করছে, কতটা খাটছে, সেইভাবে কিন্তু আপনি সামনের দিনগুলো চলবেন। তা একটা কথা বলবো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং আপনার কি রাশি এবং আপনি কোথার থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না এবং বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবেন। তা সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।